আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন কি ভিডিও হতে যাচ্ছে। সো বেশি কথা না বলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আজ আমি এসেছি এক বিশেষ জায়গায়, ঢাকার মোহাম্মদপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। এটা শুধু একটা স্মৃতিসৌধ নয়, এটা একরকম নীরব প্রতিবাদ, এক জাতির ইতিহাস আর আত্মত্যাগের প্রতীক। চলো ঘুরে দেখি এই স্মৃতির জায়গাটা আর জানি পেছনের গল্পটা। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত একটি স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটি ঢাকার মোহাম্মদপুর থানা এলাকায় অবস্থিত। স্মৃতিসৌধটি নকশা করেছেন স্থপতি ফরিদ ইউ আহমেদ ও জামি আল শাফি। মুক্তিযুদ্ধের শহীদ সন্তানদের সংগঠন প্রজন্ম একাত্তরের সহায়তায় রায়েরবাজারের স্মরণ তৈরির প্রাথমিক প্রস্তাবনা আনা হয়েছিল, যারা উনিশশো একানব্বই সালে এর একটি অস্থায়ী ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার স্থানে এই স্মৃতিসৌধটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর মুক্তিযুদ্ধের একেবারে শেষ সময়ে পাকিস্তানি হানাদার বাহিনী এক নির্মম হত্যাযজ্ঞ চালায়। তাদের টার্গেট ছিল দেশের বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী, যারা ভবিষ্যতের বাংলাদেশ গড়ার মূল ভিত্তি ছিলেন। তাদের অপহরণ করে চোখ বেঁধে এনে হত্যা করত এই রায়েরবাজার এলাকায়। এই স্মৃতিসৌধ তাদের স্মরণে তৈরি। ভাঙা দেয়ালটার প্রতীক হয়ে আছে সেই যন্ত্রণা, সেই অন্যায়ের। এই দেয়াল আর পেছনের জলের প্রতিফলন সবকিছুই যেন বলে দেয়, আমরা ভুলিনি আর ভুলব না। এখানে এসে বোঝা যায় স্বাধীনতা কেমন ছিল রক্তে ভেজা, কেমন ছিল আত্মত্যাগে ভরা। এই সৌধ একটা শিক্ষা, মুক্তিযুদ্ধ কেবল গল্প না, এটা আমাদের শিকড়। তোমরা যদি কখনো শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে না এসে থাকো, তাহলে আমি বলবো একবার অবশ্যই এসো, নিজের চোখে দেখো, অনুভব করো ইতিহাস। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টে তোমাদের অনুভূতি জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিশেষ মুহূর্তে, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।